তো আসসালামু আলাইকুম। তো বরাবর মতন আমাদের এই গাড়িটি বিক্রি হলো। তো ভাই কোথা থেকে আসছে, কত টাকাতে গাড়ি কিনলো, সবই ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আমাদের ঠিকানাটা আমি প্রথমে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তো ওখানে এসে আপনারা গাড়ি দেখে শুনে সবই নিতে পারবেন। এখানে সব ধরনের গাড়ি পাওয়া যায় আমাদের। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি আসছেন কোথা থেকে?
মুর্শিদপুর গোপালগঞ্জ।
মকসেদপুর গোপালগঞ্জ থেকে।
হ্যাঁ।
তো আপনি তো এই গাড়িটা কিনলেন তাই না?
জি।
কত দিয়ে গাড়িটা কিনলেন এটা?
1,25,000।
1,25,000 টাকাতে।
হুম।
তো এই গাড়িটা আমাদের 1,25,000 টাকা বিক্রি হলো। তো ভাই আপনার গাড়ি কিনে তো খুশি নাকি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, আপনার এলাকাতে যদি কোনো ভাই আসে তো গাড়ি এখানে নিতে পারবে?
অবশ্যই।
তো আপনি তো এখানে নগদ টাকাটা নিয়ে আসছেন তাই না?
জি।
তো কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে এখানে?
জি না।
আপনাদের যদি ওই এলাকাতে যদি কোনো আসে, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে এখানে?
না না, জি না।
হ্যাঁ, নিঃসন্দেহে সবাই গাড়ি নিতে পারবে তো?
জি না। ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমাদের গাড়িটা, আমাদের এই গাড়িটা বিক্রি হলো। তো ভাই কাগজপত্র সবই তো দিয়ে দিচ্ছি আপনার, তাই না?
হ্যাঁ, ওকে।
কাগজপত্র কী কী দিচ্ছি একটু দেখান আমারে, দেখান ভাই, সামনে যান দেখান।
হ্যাঁ, সামনে আগে, হ্যাঁ।
হ্যাঁ, এই হচ্ছে ভাই, ভাইয়ের সাথে আরেকজন আসছে। তো কাগজপাতি দিয়ে দিচ্ছি, এলো শোরুম পেপার দিয়ে দিচ্ছি, এনআইডি মূল মালিক এনআইডি কার্ড দিয়ে দিচ্ছি, আমাদের শোরুম পেপারও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে গাড়ি। তো আপনারা বাংলাদেশের যেই প্রান্তে থেকে আসেন না কেন ভাই, তো আমাদের এখানে এসে গাড়ি দেখে দেখে শুনে বুঝে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের এখানে অফুরন্ত আল্লাহর রহমতে অফুরন্ত গাড়ি আছে, নতুন বড় ছোট সব গাড়ি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।